আমরা এখন রয়েছি Suri জেলা শাসকের দপ্তরের ঠিক বাইরে। এই রাস্তার ওপর আর কিছুক্ষণ আগেই বিজেপির পক্ষ থেকে একটা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। তার বিষয় ছিল তিলপাড়া ব্রিজের যে বর্তমান অবস্থা সেই নিয়ে। 30 কোটি টাকা খরচ করে এই ব্রিজের এই মুহূর্তে কাজ করা হয়েছিল বলে একটা খবর এবং এই ব্রিজ মেরামতির কাজ চলছিল, কিন্তু সেই ব্রিজ হঠাৎ করে হেলে পড়েছে, বেশ কিছু থামের মধ্যে ফাটল দেখা দিয়েছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সংকট তৈরি হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের মূল রাস্তা অর্থাৎ তিলপাড়া ব্রিজে। ফলে সেই নিয়ে বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি অংশগ্রহণ করেছিল। তার মধ্যেই বিজেপি কর্মী সমর্থকদের পক্ষ থেকে বেশ কিছু লোকজন আমরা দেখছি যে এখানে দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ Suri পৌরসভা এবং বিধায়কের উদ্যোগে এই লাইট বোর্ডগুলো করা হয়েছে। তার মধ্যেই চোর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কালি লেপে দেওয়া হয়, অর্থাৎ স্প্রে কালি দিয়ে। এবং এরপরেই যেটা দেখা যায় যে এখানে এখনও দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ছবি তার মধ্যে রয়েছে লজ্জা এবং তার সঙ্গে ব্ল্যাক কালি লেপে দেওয়ার ঘটনা ঘটেছে। ফলে বিজেপির একদিকে যেমন বিক্ষোভ কর্মসূচি, কিন্তু তার মধ্যে থেকে বেশ কিছু কর্মী সমর্থক কেন এই ধরনের ঘটনা ঘটালেন তা কিন্তু ক্লিয়ার নয়। তবে এর মধ্যে যেটা বিষয়, এই ঘটনা যখন Suri পৌরসভায় জানাজানি হয়, চেয়ারম্যানের নেতৃত্বে একটা পুরো দল আসে, কাউন্সিলররা আসে এবং এর প্রতিবাদ করে। এমনকি এই প্রতিবাদ বেশ বড় সড় আকারে ধাক্কাধাক্কি পর্যায়ে যায়। পরে জানা যাচ্ছে যে Suri পৌরসভার চেয়ারম্যানের মোবাইল পর্যন্ত পড়ে গিয়ে ভেঙে গেছে এই ধাক্কাধাক্কি জেরে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি, সেখানে কিন্তু লজ্জা এই লেখাগুলোতে কালি দেওয়া হয়েছে, সেগুলো মোছা হচ্ছে, এই যে পৌরসভার তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে। ধুমধুমার কাণ্ডও বেঁধে যায় বেশ, আমরা এটা বলতেই পারি। এবং যেটা পরিষ্কার যে এরপরে বিজেপির যিনি জেলা সভাপতি আছে ধ্রুব সাহাকে কার্যত চ্যাংদোলা করে পুলিশ Suri থানায় নিয়ে গেছে। বেশ কিছু বিজেপি কর্মী সমর্থককে থানায় নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে। এবং এইখানে বেশ কিছুক্ষণ একদিকে তৃণমূল বিজেপি যৌথ দরাতে কিন্তু বেশ বিপজ্জনক অবস্থা হয়েছিল, পরস্পরের মধ্যে হাতাহাতিতে পরস্পর জড়িয়ে পড়ে। এই মুহূর্তে পরিস্থিতি শান্ত। আমরা দেখতেই পাচ্ছি যে Suri থানার পুলিশ ঘটনাস্থলে রয়েছে, র্যাব রয়েছে, পুলিশ টহল রয়েছে, যাতে নতুন করে পরিস্থিতি আর না বিগড়ে যায় তার যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। তার মধ্যে যেটা খবর আপনাদের যেটা জানাচ্ছিলাম যে Suri পৌরসভার উদ্যোগে যে এই বোর্ডগুলো রয়েছে, লাইট বোর্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে মুখ্যমন্ত্রীর, সেই সমস্ত বোর্ডে কালি লেপে দেওয়া হয়, এমনকি চোর লজ্জা ছিছি ইত্যাদি স্লোগান দেওয়া হয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বেশ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন কিন্তু পরিস্থিতি অনেকটাই শান্ত। কিন্তু কেন বিজেপির একটা নির্দিষ্ট কর্মসূচি থাকা সত্ত্বেও পাশাপাশি কেন এখানে কালি লেপার ঘটনা ঘটলো তা পরিষ্কার নয়। কে বিজেপির যে সমর্থক করেছেন তারও ইন্টারভিউ পাওয়া গেছে, যদিও তাদের পরিষ্কার বক্তব্য যে 30 কোটি টাকা খরচা করে কি করা হলো, কারণ তিলপাড়া ব্রিজ এই মুহূর্তে সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে, ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বলে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এমনকি জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ব্রিজের ওপরে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। ফলে সব মিলিয়ে বিজেপির কর্মসূচি, তারপরে কালি লেপার ঘটনা এবং তৃণমূলের প্রতিবাদ, সব মিলিয়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি কিছুক্ষণের মধ্যে কিন্তু এই গোটা চত্বর জুড়ে ছিল, তো আমরা দেখতেই পেলাম। তারই ছবি আপনারা দেখছেন S2S ক্যামেরায়। তারপরে যাতে নতুন করে যাতে উত্তেজনা না হয় তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত পুলিশ প্রোটেকশন রয়েছে এবং পুলিশ দাঁড়িয়ে রয়েছে নতুন করে যাতে উত্তেজনা না সৃষ্টি হয়। এই ঘটনাটাকে আমরা সরাসরি S2S ক্যামেরার মাধ্যমেই আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই দেখতে থাকুন S2S media.